রাধে বন্ধুরা, সেদিন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি সেলাই শিখেছি। তো আজকে আমি আমার এমব্রয়ডারির অ্যালবামটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেখানে লেখা আছে মিস ঝুমা দত্ত। এখন আমি অ্যালবামটা দেখাচ্ছি। এখানে কি কি স্টিচ শেখানো হয়েছে সবগুলো আছে। দাঁড়ান, একটু লাইটটা জ্বালিয়ে নিই, একটু আলোটা কম আসছে। এখানে একটা সিনারি আছে। এই স্টিচের নাম হলো রানিং স্টিচ। এখানে একটা সুন্দর বাটারফ্লাই আছে, উপরে লেখা আছে এটাকে কি ওপেন ওয়ার্ক বলে। আমি তো না করতে করতে অনেক সেলাই ভুলেই গেছি। এখানে একটা সুন্দর ক্যাট আছে শার্ট এন্ড কাপড়ের উপরে, এটাকে বলে লাইন ওয়ার্ক। এখানে একটা সুন্দর ভরাট ডিজাইন করা, এখানে এটাকে বলে কাশ্মীরি স্টিচ, কাশ্মীরি স্টিচ বলে এটাকে। এখানে আছে তিনটা আপেল, এটাকে বলে রাউন্ড স্টিচ। এটাকে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুতা দিয়ে পুরো ভর্তি করতে হবে, তারপর আরেকটা সুতা দিয়ে এরকম গুল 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 করে ভর্তি করতে হবে। এখানে তিন চারটা সুতা দিয়ে গোল গোল করা আছে, তার জন্য রাউন্ড স্টিচ বলে। যেখানে আরেকটা সুন্দর, বেশ সুন্দর ডিজাইন আছে, এটাকে বলে কলি বেলি স্টিচটাকে বলে। এখানে আছে মতি দিয়ে ফ্লাওয়ার বানানো, বিটস, বিটস ওয়ার্ক, এটার নাম হচ্ছে বিটস, বিটস ওয়ার্ক, কারণ মতিকে ইংলিশে বিটস বলে তাই। এটা হলো মশারির নেটের উপরে একটা খুব সুন্দর কাজ করা। এটা আরেকটা স্টিকার।
এটা আরেকটা, এটা সুই রেখে রেখে সুইয়ের উপর দিয়ে দিয়ে জাম্পিং করে করে, বড় বড় সুইগুলো থাকে না, সুইগুলো রেখে তারপর এটার উপরে জাম্পিং ওয়ার্ক করতে লাগে। এটা হলো নিক থ্রেড ওয়ার্ক। এখানে ভিতরে সুতা আছে, এই যেগুলো উঁচু উঁচু জায়গাগুলো আছে সবগুলোর মধ্যে সুতা আছে, মোটা সুতা, তার উপরে জাম্পিং করা আছে। তার জন্য এই ওয়ার্কটার নাম হচ্ছে নিক থ্রেড ওয়ার্ক। এটা আর একটা বকুল ফুল স্টিচ, এটা হলো বকুল ফুল স্টিচ। এখানে আরেকটা খুব সুন্দর ডিজাইন আছে। এটাও সুতার উপর রেখে জাম্পিং করে করে, এগুলো এক্সট্রা উঠানো, কিন্তু এগুলো সুতাগুলোকে হাত দিয়ে এরকম বসিয়ে বসিয়ে তারপর সেলাই করে বসাতে লাগবে। এটা একটা শার্টেন কাপড়ের উপরে এমব্রয়ডারি। এটা আর একটা, এটা গ্লাস ওয়ার্ক, এখানে গ্লাস আয়না বসানো আছে। এটা আরেকটা ওয়ার্ক, এটা একটা স্কুল থেকে শিখিয়ে দেওয়া হয়েছিল, আরেকটা আমার নিজে করতে হয়েছিল। এখানে আরেকটা আছে, এটা খুব সুন্দর এল টাইপের। এটা আরেকটা, এটা উল দিয়ে বানানো।
এগুলোতে পুরো রাখতে রাখতে দেখেন বন্ধুরা, এটা হলো টিপট কভার। রাখতে রাখতে পুরো তিলো তিলা পড়ে গেছে, কালকে বের করেছি, দেখি এই অবস্থা। মাঝে মধ্যে তার জন্য সব জিনিস বের করে দেখতে হয়। এই যে ময়ূর, এগুলো আমি নিজে করেছিলাম, ময়ূর, টিপট কভার, এগুলো আমি নিজে করেছি। যেটা নিজে করেছি, বিহু ডান্স করছে গাছের নিচে। এগুলো আর কি কতগুলো শিখিয়ে দেয়, আর পাঁচটা না ছটার মতো নিজের থেকে, নিজের মনের থেকে করতে হয়। তো এটা একটা, এটা হলো বেডশিট বানিয়েছি নিজের হাতে। এখানে সোফার কভার, এগুলো আমার নিজে বানানো, নিজের আইডিয়াতে বানানো, এগুলো স্কুল থেকে শিখিয়ে দেয়নি। এটা শাড়ি, এটাও নিজে বানিয়েছি। এটা টেবিল কভার, এটা একটা টেবিল কভার। সাদা কাপড়গুলোর মধ্যে তিলা পড়ে গেছে, অনেক দিন ধরে ছিল তো। আমাদের ঘরগুলো ড্যাম ড্যাম, এটা পুঁতি দিয়ে বানানো। এগুলো বালিশের কভার। এটা একটা টেবিল কভার। আর নেই, শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন।